নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি অভিজিৎ আর আমি আবার হাজির হলাম আপনাদের সামনে আরেকটি ম্যাজিক ভিডিও নিয়ে। খুব সুন্দর দুটো রুমাল দিয়ে দুটো magic আপনাদের আমি দেখাবো। খুবই ইজি, একটা ছোট বাচ্চাও করতে পারবে। তো বন্ধুরা, আপনারাও শিখে যেখানে ইনস্ট্যান্ট, যেখানে সেখানে ইনস্ট্যান্ট আপনারা দেখাতে পারবেন, আপনাদের বন্ধুদের দেখিয়ে অনেক ফান করতে পারবেন, মজা করতে পারবেন। তো বন্ধুরা চলুন এবার আমি আপনাদের সেই ম্যাজিকটি শেখাবো। রুমাল দিয়ে খুব সিম্পল ইজি magic আপনাদের আজকে শেখাবো, দুটি magic শেখাবো। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর সাথে থাকুন, এনজয় করুন। তো বন্ধুরা চলুন এবার আমি ম্যাজিকটি আপনাদের পারফর্ম করে দেখাই। দেখুন বন্ধুরা, আমার কাছে আছে একটা সিম্পল রুমাল। এই দেখুন, পুরো রুমালটি খালি রুমাল। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি এপাশ ওপাশ। প্রথমে দেখিয়ে নিই আপনাদের। একদম সিম্পল একটা রুমাল আছে এটা, দেখুন দুপাশই খালি আছে। আর আছে আছে আর আছে আমার কাছে একটা ম্যাচস্টিক, ম্যাচ বক্সের কাঠি আছে একটা। তো এই দুটো জিনিস নিয়ে আপনাদের এখন একটা সুন্দর একটা magic আমি দেখাবো। প্রথমে এই দেখুন বন্ধুরা, প্রথমে আমি রুমালটা এভাবে ঠিক রাখলাম আপনাদের সামনে, এই যে এভাবে পাতিয়ে রাখলাম, বিছিয়ে রেখে এই যে এই ম্যাচস্টিক্সটা, যেটা ম্যাচ বক্সের কাঠি, সেটা আমি এই মাঝখানে রাখলাম। এই দেখুন হাতে আমার কিছুই নেই, আর কোনো কিছুই নেই, পুরো হাত খালি আছে। তো এবার কি করব, আমি এইটা এভাবে ঢেকে দেব ম্যাচস্টিকটা। এই যে ম্যাচ বক্সের কাঠিটা এই আমি প্রথমে ঢেকে দিলাম, এভাবে ঢেকে দিলাম, এভাবে ঢেকে দিলাম, আর এভাবে কভার করে দিলাম রুমাল দিয়ে। এবার এটার মধ্যেই আছে সেই ম্যাচ বক্সের কাঠিটি, তাই তো? তো আমি একবার দেখাচ্ছি আপনাদের উপর দিয়ে কোথায় আছে কাঠিটি, কোথায়, এই যে, এই দেখুন, এই যে সে ম্যাচ বক্সের কাঠিটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে এই যে কাঠিটি রয়েছে, এই যে স্টিকটি। তো আমি এবার কি করব বন্ধুরা, এটা আমি এভাবে ধরবো, ধরে এটা আমি ভেঙে ফেলবো, এভাবে ভেঙে টুকরো করে দেবো। তো দেখুন করে দিচ্ছি আমি, এই একটা টুকরো করে দিলাম। এ দেখুন এখানে আর একটা টুকরো করব, এই যে আর একটা টুকরো করলাম, এখানে দরকার হয় আর একটা টুকরো করলাম, তিনটে টুকরো করে ফেললাম আমি ম্যাচস্টিকটা, তাই তো? এই দেখুন, এই যে ছোট ছোট টুকরো হয়ে গেছে দেখুন একদম। তো ছোট ছোট টুকরো করে ফেললাম। এবার আমি আবার একইভাবে এখানে ছেড়ে দিলাম, রেখে দিলাম।
এবার আমি করব একটু magic পাস করব, দেখা যাক কি হয়। তো একটু magic পাস করি, দেখি। আমি আবার কাঠিটাকে আমি চেষ্টা করব যে কাঠিটা আমি যে ভেঙে ফেললাম, টুকরো টুকরো করে ফেললাম, সেটাকে আবার পুনরায় আগের মতো নিয়ে আসতে, আগের মতো পজিশনে নিয়ে আসতে, যে কাঠিটা যেন আবার অ্যাকুরেট হয়ে যায়। তো সেটাই করব, কাঠিটাকে আমি জয়েন করার চেষ্টা করব। একটু magic পাস করছি, এবার আস্তে আস্তে খুলবো আপনাদের সামনে, দেখি কি হয়। এই দুপাশ খুলে দিলাম, এই দুপাশ খুললাম। দেখুন বন্ধুরা, আপনাদের সামনে যে কাঠিটি আমি ভেঙেছিলাম, দেখুন কিছুই হয়নি, সেই একই রকম আছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই ম্যাজিকটি যদি আপনার বন্ধু বান্ধব কাউকে পারফর্ম করে দেখান তাদের সামনে, তারা কিন্তু নিশ্চয়ই অবাক হবে যে এটা কি করে সম্ভব। তাদের হাতেই আপনি কাঠিটা ভাঙতে বলবেন, ভাঙতে বলবেন এটা কভার করে, কিন্তু আপনি যখন খুলবেন এরকম ঠিক কাঠিটা আবার জয়েন হয়ে যাবে ম্যাচস্টিক্সটা। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ম্যাজিকটি অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, এই ম্যাজিকটির রহস্য আমি বলে দেবো ভিডিও শেষে, আপনারা দেখতে থাকুন। আমি এবার সেকেন্ড ম্যাজিকটা, যে দ্বিতীয় নাম্বার ম্যাজিকটা রুমালের, সেটাও আমি আপনাদের পারফর্ম করে দেখাই। তারপর আমি একের পর এক এই দুটো ম্যাজিকই আপনাদের রিভিল করব, আপনাদের সামনে শিখিয়ে দেবো। তো বন্ধুরা চলুন এবার দ্বিতীয় ম্যাজিকটি দেখে নিই আমরা। তো বন্ধুরা, এবার আমি দ্বিতীয় ম্যাজিকটি আপনাদের দেখাবো। দ্বিতীয় ম্যাজিকটি কি? দ্বিতীয় ম্যাজিকটি হলো এরকম সিম্পলি দুটো আপনি রুমাল নেবেন, এরকম রুমাল নেবেন, যে কারো কাছ থেকে আপনি চেয়ে নিতে পারেন, আপনাদের বন্ধুদের কাছ থেকে যে কোনো দুটি রুমাল নিলেই হবে, যে কোনো যে কোনো রুমাল। তো এরকম রুমাল নিয়ে প্রথমে কি করব, আমি এই রুমালের মধ্যে ভালো করে দুটি শক্ত করে গিঁট দেবো। এই প্রথমে একটা গিঁট দিলাম আমি, দিয়ে এরপরে আবারও একটা এর মুখে আর একটা আমি গিঁট মারবো এভাবে, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, খুব শক্ত, খুব টাইট করে কিন্তু আমি গিঁটটা মেরেছি। আপনি চাইলে, আমি চাইলে এখন আপনাদের হাতেও দিতে পারতাম যে আপনারা যত খুশি টাইট করে দিন এই দু মাথা ধরে, হ্যাঁ রুমালের দুটো আপনারা যে কাউকে দিয়েও টাইট করিয়ে নিতে পারেন পরে, যাদের তাদের কোনো ডাউট না থাকে, কোনো সন্দেহ না থাকে যে গিঁট হয়েছে কিনা। এই দু মাথা দিয়ে বলবেন যত খুশি আপনারা টাইট করে দিন। তারপর আপনি এবার করবেন magic. এবার আমি যদি বলি বন্ধুরা এটা চোখের পলকে আমি গিঁটটি খুলে দেবো, এটা কি সম্ভব? অনেকেই বলবেন না এটা সম্ভব না, কিন্তু ম্যাজিকেই বলেছি প্রথমেই যে সবকিছু সম্ভব হয় ম্যাজিকের দ্বারা। তো এটার পিছনে একটা রহস্য আছে। তো প্রথমে আমি আপনাদের চোখের পলকে এই গিঁটটা খুলে দেখাবো, তো এটাই হবে magic. তো বন্ধুরা এটা কিন্তু খুব টাইট হয়ে গেছে, দুটো গিঁট আপনাদের সামনেই মারলাম, খুব টাইট হয়ে গেছে। তো বন্ধুরা দেখি এবার আমি খুলতে পারি কিনা। এই দেখুন, একটু জাদু মন্ত্র করবো এবার একটা ফু, ওয়ান টু থ্রি। দেখুন বন্ধুরা, পুরো আলাদা হয়ে গেছে কিন্তু রুমাল দুটো। চোখের পলকে একদম যে টাইট করে গিট দিয়েছিলাম সেই গিট দুটো খুলে গেছে। তো বন্ধুরা, এটা কি করে সম্ভব নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে, আমি শিখিয়ে দেবো অবশ্যই। আর এরকম magic অনেকেই হয়তো জানেন, যারা জানেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, তারাও আরেকবার মজা আরেকবার দেখলেন জাদুটা, ভালো লাগলো নিশ্চয়ই। তো বন্ধুরা, আর যারা জানেন না তাদের জন্য আমি শিখিয়ে দেবো ম্যাজিকটি, আপনারাও শিখে অন্যদের দেখিয়ে অনেক আনন্দ দিতে পারবেন, অনেক ফান করতে পারবেন। তো বন্ধুরা চলুন এবার একের পর এক আমি magic দুটো আপনাদের শিখিয়ে দিই। প্রথমে প্রথম ম্যাজিকটি শিখাবো, তারপরে দ্বিতীয় ম্যাজিকটি আপনাদের শিখিয়ে দেবো।
তো বন্ধুরা
প্রথম যে ম্যাজিকটি আমি দেখিয়েছিলাম সেটি হলো এরকম একটা রুমাল নিয়েছিলাম, একদম নর্মাল রুমাল। হ্যাঁ, নর্মাল রুমালের মধ্যে এই ম্যাচটিক যে আপনাদের খেলাটি দেখিয়েছিলাম, তাই তো ম্যাজিকটি দেখিয়েছিলাম। তো আমার কাছে ছিল দুটো ম্যাচটিক। তো দুটো ম্যাচটিক কোথায় ছিল? প্রথমে তো আপনাদের একটাই দেখালাম, হাতে কিছু ছিল না। তো প্রথম থেকে আপনারা একটা ম্যাচটিক এটা লুকিয়ে রাখতে হবে আপনাদের একটি জায়গায়, এই রুমালের মধ্যেই রাখতে হবে, তবেই আপনারা ম্যাজিকটি পারফর্ম করে দেখাতে পারবেন। তো প্রথমে কোথায় রেখেছিলাম আমি ম্যাচস্টিকটি? এটার মধ্যে আমি তো প্রথমে পুরো খালি দেখালাম, কোথাও কিছু ছিল না। তো প্রথমে আমি দেখিয়েছিলাম কোথায়, এই যে ঠিক দেখবেন এই রুমালের এই যে এই সাইডটা এরকম একটা, সব রুমালের মধ্যেই থাকে, এই সাইডটা এরকম মোড়া থাকে, মোড়া সেলাই করা থাকে এইভাবে, এইভাবে স্টিচ থাকে, এটাতে সেলাই থাকে। তো এখানে একটা পকেট মতো তৈরি থাকে, পকেট তৈরি হয়। তো এই পকেটের মধ্যে আমি এইভাবে ম্যাচস্টিকটা ঢুকিয়ে দিয়েছিলাম, এইভাবে ঢুকিয়ে রেখেছিলাম আগে থেকে। এই দেখুন এভাবে ভিতরে এই সেট করে রেখেছিলাম, এই যে এখানে আছে ম্যাচস্টিকটা, আপনারা দেখতে পাচ্ছেন। আর তারপর এটা আমার বাইরে ছিল, যেটা আপনাদের দেখিয়েছিলাম সেটা। তো প্রথমে কি করেছিলাম, এটা কিন্তু প্রথমে আমি সেট করে নিয়েছিলাম, এরকম লুকিয়ে রেখেছিলাম। তো এইভাবে প্রথমে দেখেছিলাম একদম খালি, দেখানোর পরে আপনাদের কি করলাম, হাতটাও দেখিয়ে নিলাম। তো একটাই ছিল আমার কাছে ম্যাচস্টিক। তারপর আমি এভাবে রাখলাম, রাখার পরে এভাবে একটা ফোল্ড করলাম, এভাবে ফোল্ড করলাম, এটা ঢেকে দিলাম, এভাবে ফোল্ড করলাম, এভাবে ফোল্ড করলাম। আর যখন আপনাদের এইভাবে ধরে দেখাচ্ছিলাম তখন কিন্তু এই স্টিকটা দেখিয়েছিলাম আমি, এই যে এখানে রুমালের মধ্যে যেটা ছিল এটা, এটা দেখিয়েছিলাম আমি, ঠিক এভাবে তুলে নিয়ে এভাবে দেখিয়েছিলাম আপনাদের। দেখুন এখানে আছে এটা। তারপর এটা ভেঙে আমি টুকরো টুকরো করে দিয়েছিলাম আপনাদের সামনে। বা কাউকে এইভাবে করে আপনি কাউকে, কোনো দর্শককে বলবেন যে আপনি নিজের হাতে ভেঙে দিন, সে ভেঙে দেবে এভাবে। এই যে এক, যতগুলো টুকরো চাই করতে পারে, ঠিক আছে। এই যে এভাবে করে দিলেন, এবার এভাবেই রেখে দিলেন, রেখে একটু আপনি আপনার মতো বলবেন, মন্ত্রতন্ত্র আপনার যা খুশি বলতে পারেন। বলার পরে যখন আপনি এভাবে খুলবেন, আপনি তো জানেন কোন স্টিকটা ভেঙেছে, ঠিক দেখুন এটা তো ভাঙেনি, ভেঙেছে এখানে যে লোকানো স্টিকটা, এটা কেউ ধরতেও পারবে না, ঠিক আছে। আর এই যে এটা আগের মতো যেমন সেমনই আছে। তো বন্ধুরা এটাই ছিল ম্যাজিকের রহস্য। অবশ্যই খুবই সহজ, খুবই ইজি magic এটা, কিন্তু যারা প্রথম দেখবে তারা নিশ্চয়ই অবাক হবে যে এটা কি করে সম্ভব হলো, জানতে চাইবে। তো এটাই ছিল প্রথম ম্যাজিকের রহস্য। এবার চলুন আপনাদের আমি দ্বিতীয় ম্যাজিকের রহস্যে নিয়ে যাই। তো বন্ধুরা আপনাদের যে দ্বিতীয় ম্যাজিকটি দেখিয়েছিলাম সেটি হলো, <clears throat> তার রহস্যটি এবার আমি বলে দিচ্ছি। এরকম দুটো সিম্পলি দুটো কারো কাছ থেকে রুমাল চেয়ে নেবেন, আপনাদের বন্ধু বান্ধব যারই কাছে থাকুক তার কাছ থেকে নিয়ে নেবেন। তো প্রথমে এই যে আমি গিটটা মেরেছিলাম, এই গিটের মধ্যে রহস্য সেটি। তো দ্বিতীয় ম্যাজিকটি কি দেখিয়েছিলাম, প্রথমে আপনারা দেখুন এই যে এই রুমালটি আর এই রুমালটি এভাবে ধরবেন। তো একটা রুমাল, যে রুমালটি এরকম নিচে দেবেন, এই দেখুন এই দিলাম আমি, ঠিক আছে। তো এখন কালো রুমালটি কি আছে, কালো রুমালটি নিচে আছে আর রেড রুমালটি উপরে আছে, লাল লাল যেটি। তো প্রথমে কি করবেন, এইটার নিচের রুমালটাই এভাবে চেপে ধরবেন, এখানে দুই হাত দিয়ে এখানে এই জয়েন্টের এখানে চেপে ধরবেন। এই এই এটা আমি উপরে রাখছি, এই দেখুন, তারপরে এটা নিচে, তারপরে এটাকে চেপে ধরে এটাকেই এইভাবে ঘুরিয়ে আনতে হবে আপনার এই রুমালের মধ্যে দিয়ে। এই দেখুন এটাকেই এভাবে ঘুরিয়ে আনতে হবে, নিচের রুমালটাকে চেপে ধরে এভাবে ঘুরিয়ে আনতে হবে। তো কি এবার মনে হচ্ছে কিন্তু একটা গিট তৈরি হয়েছে, কিন্তু নয়, এখানে গিট তৈরি হয়নি কিন্তু। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু গিট তৈরি হয়নি মোটেও। যে এই নিচের রুমালটা এভাবে রাখছেন, এভাবে রাখছেন, উপরে এটা রেড রুমালটা রাখছেন। তো নিচের রুমালটাই আপনি কি করছেন, এখানে চেপে, এটা খুলবেন না হাতটা, এখানে চেপে ধরে রাখবেন। তো কি করছেন, এই হাত দিয়ে এটা এভাবে ঘুরিয়ে আনছেন। এই যে এবার মনে হচ্ছে কিন্তু একটা গিট তৈরি হয়েছে আপনার সামনে, কিন্তু এটা গিট নয়, এটা ফলস গিট। তারপর কি করছেন, তারপরে যে গিটটা তৈরি হচ্ছে সেটা আসল গিট তৈরি হচ্ছে। এই যে এভাবে এভাবে ধরে এই মিডিল মিডিল আঙুলটি কিন্তু এই দেখুন এটা কিন্তু আমার ভিতরেই আছে এটা। তারপরে এভাবে করছেন, এই তারপরে গিটটা কিন্তু পড়ছে একদম অরিজিনাল গিট। এই এই আপনি গিটটা তৈরি হলো। এবার আপনি যতই জোরে এবার টানুন, এটা কিন্তু খুব টাইট হয়ে যাবে, এটা কিন্তু খুলবে না। এইভাবে যতই জোরে যার কাছে দিয়ে আপনি টাইট করতে বলুন, যে কারো হাতে দিয়ে আপনি টাইট করতে বলতে পারেন। তো আবারও আমি একবার দেখাচ্ছি যে গিটটা আমি কিভাবে তৈরি করলাম। এই যে এভাবে টান দিলে এটা খুলে যাবে কিন্তু আরামসে। তো প্রথমে এটা নিলাম, তারপরে এটা নিলাম, এরকম এই নিলাম। এবার যে রুমালটি নিচে থাকবে, মানে এটা আমার সাইড দিয়ে নিচে থাকবে, মানে আপনি বাঁধছেন তো এটা গিটটা আপনি তৈরি করছেন, তো আপনার দিক দিয়ে যেটা নিচে থাকবে, এটা কিন্তু এটা আপনাদের দিকে সামনে, আপনার দিকে উপরে, বাট আমার দিক দিয়ে নিচে। এটা যে রুমালটি নিচে থাকবে, নিচে রেখে ওটাকে এইভাবে ঘুরিয়ে আনতে হবে। ঘুরিয়ে আনলেন, আর এখানে কিন্তু ফাঁসিয়ে রাখবেন আপনার আঙুলটি যেভাবে, আর এখানে চেপে রাখবেন। চেপে রেখে এই দেখুন এইভাবে দেখাচ্ছে, চেপে রাখলেন, এভাবে একটু সামান্য সামান্য এটাকে ঝুঁকিয়ে দেবেন। এই যে এটাকে, এই যে এখানে এই আনলেন, এই যে ঘোরালেন, ঘুরিয়ে এটা একটু এরকম সামান্য এরকম নিচের দিকে রাখতে হবে। তারপরে এটার উপর দিয়ে আপনাকে এভাবে ঠিক গিটটা তৈরি করতে হবে। এই যে আপনারা দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু হালকা এদিকে বের করে আনতে হবে যাতে এটার উপরেই আপনার গিটটা বসবে। এবার যত টাইটই করে কেউ গিট মারুক না কেন, এটা খুলবে না, ছড়বে। আর ওরা মনে করবে সত্যি এটা খুব টাইট করে ও গিট মেরেছে এটা, কিন্তু এটা কি হবে, প্রথম গিটটা তো ফলস ছিল, আর দ্বিতীয় গিটটা যেটা ছিল সেটা একদম অ্যাকুরেট গিট ছিল, সেটা হচ্ছে খুব টাইট করে বসে গেছে এটার উপরে। তারপরে আপনারা ইজিলি এই দু মাথা ধরে যদি টান দেন, মানে টানলে অটোমেটিকলি এটা খুলে আসবে। তো এটাই ছিল magic, ম্যাজিকের ট্রিক্স। তো বন্ধুরা আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওতে একটি লাইক করবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো magic নিয়ে হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।